আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো সেকেন্ড রিপাবলিকান। আপনারা জানেন, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটি ঘোষণা করেছে যে স্বাধীনতার পরবর্তী সময়ে দ্বিতীয়বারের মতো সংবিধান সংশোধন করতে যাচ্ছে তারা। বেশ কিছুটা যৌক্তিক অযৌক্তিক বিষয় নিয়ে তারা এই কাজটি করতে যাচ্ছে। তার ভিতরে থাকবে আনুপাতিক হারে নির্বাচন এবং রাষ্ট্রীয় বিভিন্ন রকমের সংস্কার থাকবে। এর প্রেক্ষিতে এই বিএনপি বলেছে অন্য উদ্দেশ্য আছে, সিভিল সোসাইটির মতো পজিটিভ না ব্যাপারটা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যেহেতু আমাদের ৭১-এর একটি সংবিধান আছে, সেখানে নতুন করে গণপরিষদ কেন? আমরা তো সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়েছি। ছাত্র জনতার প্রত্যাশা সামনে রেখে ব্যাপক সংশোধনীর মধ্য দিয়ে একটি সংবিধান সংশোধন হবে, কিন্তু গণপরিষদের কথা তারা কেন বললেন আমরা বুঝলাম না। যখন কোনো দেশে সংবিধান রচিত থাকে না, তখন সেক্ষেত্রে গণপরিষদের কথা আসে, তখন প্রয়োজন আসে, তখন তারা রাষ্ট্র সংস্কার, আমাদের তো স্বাধীনতা আছেই, তো আমাদের সংবিধানের নতুন করে সংবিধানের প্রয়োজনীয়তা নেই বললেই চলে। এক্ষেত্রে বিভিন্ন যুক্তি বিতর্ক আছে এবং আমরা জানি সেকেন্ড রিপাবলিকান বলতে এই ভূখণ্ডের মানুষের সব লড়াই একীভূত করে মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের বোঝাচ্ছেন নবগঠিত এনসিসিপির নেতারা। তাদের মতে রিপাবলিকান হচ্ছে মহান মুক্তিযুদ্ধের কিছু কাঠামোগত ত্রুটি এবং সরকার প্রধানমন্ত্রী।